নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এলাম এক অন্যরকম স্বাদের আলু পটলের তরকারি। কম বেশি এই রান্না খেয়েছেন সবাই ঠিক, কিন্তু আমি এই রেসিপিটা একটু আলাদা করে বানিয়েছি। একটু ঘরের ছোঁয়া, একটু মায়ের স্মৃতি আর অনেকখানি ভালোবাসা দিয়ে বানানো এই সবজিটা, মানে আলু পটলের তরকারি। চোখে দেখো একবার পুরনো স্বাদের নতুন রূপে। তো এই রেসিপিটা আমি বানিয়েছি মানে অনেকটাই ভালোবাসা দিয়ে, যেটা আমি সবাইকে বললাম। গাইস, আমি রিম্পা, আমাকে অনেকেই চেনো, যারা চেনো না তারা জেনে নাও, আমি রিম্পা ফ্রম ওয়েস্ট বেঙ্গল, থাকি ব্যাঙ্গালোরে। তো এই আলু পটলের রেসিপিটা আমি দেখলেই সবাই মানে কি বলবো, পটল আলুটাকে আগে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখানে একটা মশলা রেডি করে নিয়েছি। সেই মশলাটাতে ছিল আমার একটু জিরে, আদা, তারপরে টমেটো আর অল্প কিছু পরিমাণ পেঁয়াজ। সেটাকে আমি পেস্ট বানিয়ে নিয়ে তারপরে একটু বেটে নিয়েছিলাম কাজু, watermelon seeds and poppy seeds. তো সবগুলো দিয়ে তারপরে এখানে আমি গোটা, মানে খুবই সিম্পল, গোটা কিছু খড়ম মশলা দিয়েছিলাম। দিয়ে সেই ভেজে রাখা, কষিয়ে রাখা পটল আর আলুটাকে এই মশলার সাথে দিয়ে কষবো। আর আমি হাফ পেঁয়াজ বেটে দিয়েছি, হাফ রেখে দিয়েছি, সেটা আমি কেটে দিয়েছি ছোটো ছোটো করে কেটে, মানে ওটা তো আমি চপিং করে বেটে নিয়েছিলাম, আর এটা আমি বেটে দিয়ে মানে ভেজে দিয়েছি। তারপরে আমি সব সেই মশলাটা আমি দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ তেল না ছাড়বে। তারপরে দিয়েছি হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, কারণ ধনে গুঁড়োটা আমি আগে দিইনি, আর সাথে আরেকটু জিরে গুঁড়ো, কারণ জিরে আমি বেটে দিয়েছি কম পরিমাণে, তাই দুটো দুরকম মিক্স করে দিয়েছি। খেতে স্বাদটা ভালো হয় যদি একটু মিক্স মিক্স করে দেওয়া হয়, হাফ অ্যান্ড হাফ করে দিলে পারে। তো এই মশলাটা ভালো করে কষিয়ে যখন একটু তেলটা ছেড়ে দেবে তখন আমি ভেজে রাখা আলুগুলো আগে দেবো, যেহেতু আলুগুলো খুব বড় বড় করে কেটেছিলাম আমি। তো আলুগুলোকে দিয়ে একটু বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে, তেলটা একদম পুরো ছেড়ে দিয়েছে। আর এই রান্নাটাই একটু তেল, নিরামিষ, আমি এমনিতেই মঙ্গলবারে নিরামিষ খাই, তো আলু পটল আর করলা ভাজাই করেছিলাম, আর কিছু না। তো তারপরে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে খুব সুন্দরভাবে মিক্স করেছি একসাথে নেড়ে চেড়ে। তারপরে আমি দিয়ে দেবো ওই যে মানে কাজু বাদাম আর পোস্ত আর কী ছিল যেন ওটা, মানে ওয়াটারমেলন সিড, মানে কি যেন ভুলে গেলাম, যাই হোক বন্ধুরা বুঝে গেছো, আমি বলে দিয়েছি। তো ওই বাটাটা দিয়ে একটু আরেকটু নেড়ে চেড়ে পরে দেবো একটু গরম জল। রান্নায় একটু গরম জলটা দিলে খুবই ভালো হয়, আর মানে যে কোনো রান্নায় একটু ভালো হয় গরম জল। বাট কখনো সখনো হাতের কাছে মানে হয়তো একসাথে তিনটে গ্যাসই ব্যস্ত থাকে, তখন করা হয় না, তো অনেক সময়, বাট আমি বেশিরভাগ প্রেফার করি গরম জলটাই দেওয়া। তো খুব সুন্দর করে নেড়ে চেড়ে, মানে দেখে কত লোভনীয় মনে হচ্ছে না বন্ধুরা, সত্যি বলছি একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবে, জাস্ট অসাধারণ লাগে। আলু পটলের ডালনা, আলু পটলের তরকারি অনেক রকমেরই হয়, কিন্তু এটা টোটালি আলাদা। তো আমার তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আর এই যে আমি এখানে নিয়ে চলে এসেছি, খেতেও বসে গেছি। তো আমার তো দারুণ লেগেছে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবে।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। তোমাদের কমেন্টে মানে কি বলবো, খুবই অনুপ্রেরণা বেড়ে ওঠে, আরও ভিডিও বানানোর আগ্রহটা বেড়ে ওঠে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে।